আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরে ট্রাম্প মেধায় মানে প্যারালাইসিস হয়ে গেছে। মানে রাশিয়ার ভ্লাদিমির পুতিন, মানে রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন প্রেসিডেন্ট ভারতে আসার পরে পশ্চিমাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। তারা এখন স্বপ্নের জায়গায় দুঃস্বপ্ন দেখছে। মানে তারা এশিয়া মহাদেশে মানে মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান আর বাংলাদেশকে নিয়ে আর ওদিকে তুরস্ক, এদেরকে নিয়ে একটা গেম খেলতে চাইছিল যে ভারতকে নাজেহাল করবে বা ভারত রাশিয়ার পক্ষে থাকার জন্য ভারতকে নাস্তানাবুদ করবে, এরকম একটা পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্প করেছিল। কিন্তু এভাবে যে মার্কিন যুক্তরাষ্ট্রকে ঐক্যওয়ালা বাস ভারত আর রাশিয়া মিলে দেবে, এটা বুঝে উঠতে পারে নাই। অবশ্য মার্কিন যুক্তরাষ্ট্রের অপছন্দের সকল কর্মকাণ্ড ভারত আর রাশিয়া মিলে করতেছে। যেমন আফগানিস্তানে রাশিয়া তেল পাঠাচ্ছে, আফগানিস্তানের এ টু জেড ঔষধ, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, মানে চিত্ত বিনোদন সব সেক্টরে আপনার সাহায্য করছে ভারত আর রাশিয়া। অথচ এই আফগানিস্তান, আপনার আফগানিস্তান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যদেরকে বিতাড়িত করে তারা তালেবানরা ক্ষমতা গ্রহণ করেছে। আর সেই তালেবানরা ওখানকার বাগরাম ঘাঁটি ছিল, সেই বাগরাম ঘাঁটি পাকিস্তানকে দিয়ে কবজা করতে চেয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র, কিন্তু সেই আশায় গুড়ে বালি, বরং পাকিস্তানের মানে বেলুচিস্তান দখল করার উপক্রম হয়েছে বা বেলুচিস্তানকে পাকিস্তান থেকে কেটে আলাদা করার সকল মানে রসদ সুসজ্জিত হয়ে গিয়েছে, এরকমই বোধ হইতেছে। যাই হোক, এখন ভারতের সাথে না পেরে পুতিনকে নিরামিষ খাওয়ায়ে মানে গীতা ধরিয়ে সুন্দর করে চুক্তি করে প্রতিরক্ষা চুক্তি, নিরবচ্ছিন্ন তেল সরবরাহ করা হবে যখন বলে পাঠিয়ে দিল, তখন ভারতকে নিষেধাজ্ঞা আর শুল্ক আরোপ করতে করতে আর কোনো সেক্টর বাকি নেই। এখন চাউলের উপরে আপনার নিষেধাজ্ঞা দিতে চাই, মানে ভারতের যে চাউল মার্কিন যুক্তরাষ্ট্রে ভারত রপ্তানি করে সেটার উপরে শুল্ক আরোপ করতে চায়। ভারত এসব কেয়ার করে না। ভারত ইউরোপের দেশগুলোর সাথে এবং রাশিয়ার যেসব বন্ধু এবং আফগানিস্তান মানে বিভিন্ন দেশের সাথে তারা এমন প্রক্রিয়া করে রেখেছে। যেমন আমি সাসাস আপনি আমি যদি বলি আফগানিস্তান, ভারত তো খাদ্য স্বয়ংসম্পূর্ণ, আর একটা দেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ থাকলে তাদেরকে বড়ানো, তাদেরকে ভয় দেখানো নিছক পাগলামি বাতুলতা ছাড়া আর কিছুই হয় না। এখন মনে করেন আফগানিস্তানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নেই, তারা কোনো লেনদেন করে না, ব্যবসা করে না, বাণিজ্য করে না, কিচ্ছু করে না। এবং অধিকাংশ আফগানিস্তানের সাথে রাশিয়া সহ দুই তিনটা হয়তো বা উন্নত বিশ্বের সাথে ব্যবসা বাণিজ্য হয়, আর পাকিস্তানের মতো ফকিন্নি দেশের সাথে ব্যবসা বাণিজ্য হইতো। তো এই আফগানিস্তান কি মারা গিয়েছে? এই আফগানিস্তানে ভারতের একটা ঔষধ মার্কেট, মানে ঔষধ যে নিষেধাজ্ঞা দিয়েছে সেটা পাকিস্তানের সাথে তারা যে বাণিজ্য করছে ওই বাণিজ্যকে কাট করে দিয়ে এখন ভারতের সাথে তারা বাণিজ্য করবে। মানে তুমি মার্কিন যুক্তরাষ্ট্র চাউলের উপর শুল্ক আরোপ করলেও কি ক্যালেমেন্টু, মানে কোনো যায় আসে না, ভারত ঠিকই অন্য জায়গায় চাল রপ্তানি করবে। আর বাংলাদেশও মাঝে মাঝে চাল রপ্তানি করবে না, যেই বলে সেই আপনার বাংলাদেশের চালের মূল্য সেই পরিমাণ বেড়ে যায়। ভারত থেকে চাল বাংলাদেশ কিনবে না, কিন্তু বা ভারতেরই চাল চায়না থেকে, কাতার থেকে, দুবাই থেকে বেশি মূল্য কিনে বাংলাদেশিদেরকে খাওয়ানোর চেষ্টা করে। পেঁয়াজ কিনবে না, পেঁয়াজের মূল্য বাজার আগুন হয়ে গেল। এখন আবার দেখছি হিলি স্থলবন্দর দিয়ে পেঁয়াজ আসতেছে। তো মার্কিন যুক্তরাষ্ট্র তুমি যা শুরু করেছ, মানে তোমার মানে ডোনাল্ড ট্রাম্পের চার বছর যে মেয়াদ, সেটা পূর্ণ করতে পারবে কিনা আমার এটা সন্দেহ আছে। কারণ ভারতের সাথে যত লাগবা তুমি পশ্চিমা দেশ, ইউরোপ দেশগুলো থেকে তুমি বিচ্ছিন্ন হয়ে যাবা। কারণ ভারতকে তুমি এখনও চেনো নাই। এটা চাণক্যের দেশ, এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ, এটা মহাত্মা গান্ধীর দেশ, এটা জওহরলাল নেহারুর দেশ, এটা এপিজে আবুল আব্দুল কালাম এর দেশ, মানে মিসাইল ম্যান এদের দেশ। এটা বর্তমান সময়ে শান্ত, ধীর, বুদ্ধিমান, মানে বিরো মানে উত্তেজিত না হওয়া প্রধানমন্ত্রী, বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক যে রাষ্ট্র, সেই রাষ্ট্রর নাম বললে ভারতের নাম বলতে হয়। সেই দেশের জনগণ এখন উপলব্ধি করতে পেরেছে যে সবসময় আন্দোলন করতে নেই, সব কিছু নিয়ে আন্দোলন করতে নেই। মানুষ সরকার আপ্রাণ চেষ্টা করে আমাদেরকে ভালো রাখার, এবং তারা মূল্যস্ফীতি থেকে শুরু করে জিডিপি থেকে এভরি সেক্টরে তারা প্রোগ্রেস দেখেছে, যেখানে আমেরিকা পর্যন্ত মানে ডাউনফল, মানে তারা নিচের দিকে যাচ্ছে, আর সেখানে মানে ভারত তত্ত্বর করে উপরের দিকে এগিয়ে যাচ্ছে। সুতরাং ভয় তুমি কারো দেখাও চান্দু, চালের উপর শুল্ক বাড়াও বাড়াও, তোমার ওই শুল্কের ভয় ভারত আর করে না। তাদের পেট এবং পিঠ দুটোই সয়ে গিয়েছে, তোমার ওই শুল্কর ভয় তাদের আর কোনো সেন্টিমেন্টে, কোনো কাজে বা কোনো দরকারে লাগে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।